চাইলেই পারেন প্রতি ম্যাচে আলাদা আলাদা বুট পরে খেলতে, তবে তা না করে 10 বছরেরও বেশি সময় ধরে একই বুট পরে মাতিয়ে যাচ্ছেন ইউরোপের সেরা ক্লাবের মধ্যমাঠ। কেন বুট পরিবর্তন করেন না এই জার্মান তারকা? কি এমন বিশেষত্ব আছে তার এই বুট জোড়ায়, যে কারণে এই বুট ছাড়া ম্যাচ খেলার কথা কল্পনাও করতে পারেন না ক্রুস? অ্যাকুরেসির কথা বললে প্রথমেই মাথায় আসবে তার কথা। ফ্যানরা যার জন্য তার নাম দিয়েছে স্নাইপার। আর এই স্নাইপার পরম যত্নে রেখেছেন তার একজোড়া বুট। 10 বছর ধরে যে কয়টি ম্যাচ খেলেছেন সব ম্যাচেই তার পায়ে শোভা পায় এই বুট। ফুটবলে কোনো কিছু নিখুঁত হওয়ার জন্য সব কিছুই নিখুঁত হওয়া প্রয়োজন, বিশেষ করে ফুটবল বুট। একজন ফুটবলারের জন্য তার বুট কতটা গুরুত্বপূর্ণ তার সব থেকে বড় উদাহরণ টনি। প্রায় 10 বছরেরও বেশি সময় ধরে 2013 সালের পর থেকে তিনি সব সময় অ্যাডিডাস।